খুব
আজকের সাক্ষাতে প্রাথমিক কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন, লন্ডনের একটি হোটেলে তারেক রহমান ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাক্ষাৎ করেন। উক্ত সাক্ষাতেই প্রথমেই ইউনূস সাহেব বলেন, খুব ভালো লাগছে। তারেক রহমান উত্তরে বলেন, আমারও ভীষণ ভালো লাগছে, I feel honoured. তারপর ইউনূস সাহেব বলেন, আসেন চলুন বসি। তারপর তারেক রহমান বলেন, আপনার শরীর কেমন, ভালো আছেন? প্রধান উপদেষ্টা বলেন, এই যাচ্ছে, কেটেই যাচ্ছে। তারপর তারেক রহমান বলেন, আম্মা সালাম জানিয়েছেন আপনাকে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, উনি অসাধারণ মানুষ। তারপর বলেন, আজকের আবহাওয়াটা বেশ ভালো, দারুণ, হোটেলটাও ভালো, ব্রিটেনে হাঁটার জন্য খুবই ভালো ব্যবস্থা আছে, আমি যেখানটায় থাকি ওখানে পার্কে হাঁটাহাঁটি করা যায়। এই হচ্ছে আজকের কথোপকথন। দর্শক, আজকের এই পরবর্তী বৈঠকে কি আলোচনা হয়েছে আপনারা অবশ্যই ইতিমধ্যে নিউজে পেয়ে গেছেন বা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছি, টেনে টেনে চলতে হয়।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সালাম দিবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Thank you. বসে স্যার, বসে।